Bangladesh এর গুরুত্বপূর্ণ 33টি কলেজ, মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করল ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার। কেন নিষিদ্ধ ঘোষণা করলো সবটা আলোচনা করব আপনাদের আজকের এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আমি Satyajit pal. গত কিছুদিন থেকে Bangladesh এ যে ছাত্র আন্দোলন চলছে, যে কোটা বিরোধী আন্দোলন, একটু ইতিহাসের দিকে ফিরে তাকাই। Bangladesh এবং পাকিস্তান, বিশেষ করে যখন ভারতবর্ষ থেকে ভাগ করা হয়, যখন Bangladesh পাকিস্তানের সঙ্গে যুক্ত ছিল, অর্থাৎ একদিকে পূর্ব পাকিস্তান, একদিকে ছিল পশ্চিম পাকিস্তান, ঠিক সেই সময় পাকিস্তানিরা, পাকিস্তান তখন এই পূর্ব পাকিস্তানে পরিচালনা করতো, অর্থাৎ Bangladesh এ। ঠিক সেই সময় বাংলা ভাষাকে জাতীয় ভাষার দাবিতে আন্দোলন শুরু করেন ছাত্ররা, যার ফলে তার কিন্তু নির্বিচারে গুলি চালায় পাকিস্তানি সেনা, যার ফলে সেই ভাষা আন্দোলন থেকেই কিন্তু স্বাধীনতা আন্দোলনের সূত্রপাত হয়েছিল। অর্থাৎ Bangladesh এর রাজনীতিতে ছাত্র আন্দোলনের একটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং যার ফলে আমরা দেখি এরপর তো স্বাধীনতা আন্দোলন এবং Bangladesh স্বাধীন হয় এবং Bangladesh স্বাধীন হওয়ার পর ডক্টর Bangladesh এর বঙ্গবন্ধু, অর্থাৎ জাতির জনক যাকে বলা হয়, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি যেটা ঘোষণা করেছিলেন যে মুক্তিযুদ্ধ আন্দোলন যারা লড়াই করেছে, অর্থাৎ মুক্তিযোদ্ধা যারা, তাদের পরিবারের একজনকে চাকরি দেওয়ার কথা ঘোষণা করেন এবং সংরক্ষণ, অর্থাৎ চাকরিতে 30% সংরক্ষণের কথা ঘোষণা করেন। এরপর আমরা জানি 1971-এ Bangladesh স্বাধীন হয়। এরপর জল অনেক গড়িয়েছে, বঙ্গবন্ধু খুন হয়েছেন, বিভিন্ন সরকার ক্ষমতায় এসছে, Khaleda zia ছিলেন, এরশাদও ছিলেন ক্ষমতায়, সেনা অভ্যুত্থানও দেখেছি। এবং তারপরে গত কিছুদিন অর্থাৎ Shaikh Hasina 2024-এর জানুয়ারিতে যে নির্বাচনে, জাতীয় নির্বাচনে জিতে জয়লাভ করেন এবং তারপরেই কিন্তু দেখা যায় ছাত্র আন্দোলন শুরু হয়, অর্থাৎ এই কোটা বিরোধী আন্দোলন। এবং সেই কোটা বিরোধী আন্দোলন যারা করছিলেন, অর্থাৎ ছাত্ররা, ছাত্র যুবরা, সেই আন্দোলন যে কখন জামাত এবং বিএনপির হাতে উঠে গেছে, শুধু বিএনপি বলবো না, জামাতের, অর্থাৎ জামাতের মতো জঙ্গি সংগঠনদের কথাই বেশি বলবো। তখন এই আন্দোলন যেভাবে হিংসাত্মক রূপ নিয়েছিল, বিএনপির পক্ষে হয়তো এতটা হিংসাত্মক ঘটনা ঘটানো সম্ভব ছিল না, কারণ জঙ্গি সংগঠন বলেই জামাত এবং অন্য জঙ্গি সংগঠনরা তারা কিন্তু এটা করেছে। এবং এই ছাত্র আন্দোলন ছাত্রদের হাত থেকে বেরিয়ে চলে যায় জামাতদের হাতে। তারপরে আমরা দেখেছি সুপ্রিম কোর্টের রায়ের পরেও, সুপ্রিম কোর্টের রায়ের পর যেখানে এই গণ অভ্যুত্থান অর্থাৎ এই ছাত্র আন্দোলন থেমে যাওয়ার কথা ছিল, সেখানে দেখা যায় সেই আন্দোলন কিন্তু শেখ হাসিনার বিরোধী এবং আওয়ামী লীগের সরকার বিরোধী হয়ে যায়। এরপর আমরা গণ অভ্যুত্থান দেখলাম, প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন Shaikh Hasina এবং তিনি দেশ ছেড়েছেন এবং তারপরে ডক্টর ইউনূসের সরকার প্রতিষ্ঠিত হলো। অর্থাৎ যে ছাত্ররা এই যে আন্দোলন, অর্থাৎ এই যে গণ অভ্যুত্থান বলুন বা ডক্টর ইউনূসের সরকার প্রতিষ্ঠা, এর কিন্তু মূল কারিগর ছিল এই ছাত্ররা। সেই ছাত্রদের রাজনীতি কিন্তু Bangladesh এ এই মুহূর্তে নিষিদ্ধ। কারণ আমরা দেখেছি কয়েকদিন আগেই Bangladesh এর এই অন্তর্বর্তীকালীন সরকার 33টি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেছে। তার মধ্যে 19টি সরকারি বিশ্ববিদ্যালয়, 4টি সরকারি কলেজ এবং 10টি সরকারি মেডিকেল কলেজ কিন্তু রাজনীতি পুরোপুরি নিষিদ্ধ এবং যার ফলে কিন্তু অনেকটা হতাশ হয়ে পড়েছেন এই ছাত্র আন্দোলনের সাথে যুক্তরা। তার কারণ রাজনৈতিক নেতা যারা উঠে আসেন বেশিরভাগই কিন্তু ছাত্র রাজনীতি থেকে উঠে আসা, অর্থাৎ যারা জননেতা হয়ে ওঠেন, প্রতিষ্ঠিত হয়ে ওঠেন রাজনীতিতে, তাদের বেশিরভাগ কিন্তু ছাত্র রাজনীতি থেকে উঠে আসা। পাশাপাশি যেটা প্রথমেই বললাম যে এই যে স্বাধীনতা আন্দোলন, অর্থাৎ ভাষা বিরোধী, ভাষা, জাতীয় ভাষা যে আন্দোলন, মাতৃভাষা যে আন্দোলন, সেই আন্দোলনও কিন্তু শুরু হয়েছিল এই ছাত্রদের হাত ধরেই। কিন্তু দেখা গেল পাশাপাশি এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান, কোটা বিরোধী আন্দোলন, এটাও কিন্তু শুরু করেছিল এই ছাত্ররাই। যার ফলে দেখা যায় সরকারে আসার পরেই কিন্তু এই ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করলো ডক্টর ইউনূসের সরকার। তবে কেন? তাহলে কি সরকারের উপরে কি জঙ্গিদের আয়ত্তটা বেশি হয়ে গেছে, জামাতের ক্ষমতা কি বেশি হয়ে গেছে? এই প্রশ্নটা কিন্তু চারিদিকে ঘোরাফেরা করে। তার কারণ আমরা জানি যে শিক্ষিত সমাজ কিন্তু জঙ্গি হিংসা কার্যকলাপ কিন্তু অতটা প্রশ্রয় দেবে না। যার ফলে এই যে জামাতের এই যে কার্যকলাপ, তারা কিন্তু যদি শিক্ষিত মানুষজন সামনে থাকে তাহলে কিন্তু তারা কিন্তু সেইভাবে তাদের কাজকে কিন্তু বাস্তবে রূপ দিতে পারবে না, কোথাও বাধাপ্রাপ্ত হয়। আর যার ফলে কিন্তু ছাত্রদের পঙ্গু করার পথে নামলো এই জামাত। হয়তো জামাতের চাপে হোক, জামাতের প্রেশারে হোক, ডক্টর ইউনূসের সরকার কিন্তু এইরকমই কিন্তু ঘোষণা করেছে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। ফলে এই নিয়ে কিন্তু Bangladesh এ ছাত্ররা হতাশ, অনেকাংশে হতাশ। পাশাপাশি আরও একটা হতাশের কথা বলবো, জঙ্গি কার্যকলাপ নিয়ে কথা যেমন বলছি, তার কারণ এই যে গণ অভ্যুত্থান ঘটলো, অর্থাৎ এই গণ অভ্যুত্থান যারা করেছিলেন জঙ্গিরা তো অবশ্যই, পাশাপাশি এর পেছনে কিন্তু বৈদেশিক একটা সাপোর্ট ছিল, আর্থিক হোক বা অস্ত্রশস্ত্রের দিক থেকে হোক, একটা কিন্তু সমর্থন ছিল এই আন্দোলনে। তার কারণ আমরা দেখেছি কয়েকদিন আগেই মার্কিন একজন কর্তা এসেছিলেন ডোনাল্ড ক্লু, এবং তিনি বৈঠক করেন। বৈঠক করে ফিরে যাওয়ার পর থেকেই কিন্তু 19শে সেপ্টেম্বর পর থেকেই কিন্তু জ্বলছে Bangladesh. Bangladesh এর খাগড়াবাড়ি, বান্দরবান এবং রাঙামাটি এই তিন জেলা কিন্তু অগ্নিগর্ভ হয়ে উঠেছে। পাশাপাশি আরও বলবো, ঢাকা এবং Chattagram এর সঙ্গে কিন্তু এই তিনটি জেলার কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, দোকানপাট বন্ধ হয়ে গেছে। সংখ্যালঘুদের উপর, সংখ্যালঘু, বৌদ্ধ, বিশেষ করে চকমা যারা রয়েছেন তাদের উপর নির্বিকারে কিন্তু অত্যাচার চালাচ্ছে Bangladesh এর সংখ্যাগরিষ্ঠ এই জামাতপন্থী জঙ্গি সংগঠনগুলো। তার কারণ যে আর্তনাদের ছবি সামনে আসছে, যেভাবে বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। সুতরাং পাশাপাশি আরও একটা অভিযোগ উঠে আসছে যে Bangladesh এর যে সেনাবাহিনী রয়েছে তারা কিন্তু পক্ষপাতদুষ্ট কাজ করে, অর্থাৎ মানুষের যেখানে আর্তনাদ, এই যে পুলিশ প্রশাসন, এই সেনাবাহিনী কিন্তু সেই আর্তনাদের পক্ষে মানুষের পাশে দাঁড়াচ্ছেন না, তারা কোথাও এই জঙ্গিদের প্রোটেক্ট করার চেষ্টা করছে, অর্থাৎ জঙ্গিরা যেন অবাধে এই হিংসাত্মক কার্যকলাপগুলো চালিয়ে যাচ্ছেন, যার ফলে কিন্তু এই তিনটি জেলা কিন্তু রক্তাক্ত শুধু নয়, একদম আগুনে জ্বলছে। কিন্তু এই নিয়ে কিন্তু কোনো উচ্চবাচ্য করেননি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি তো করেননি, তার সরকারে যারা রয়েছেন তারাও করেননি, সবাই কিন্তু নীরব। অর্থাৎ একদিকে যেমন বৈদেশিক সমর্থন রয়েছে, পাশাপাশি Bangladesh এ যে ডক্টর ইউনূসের যে সরকার তাদেরও কোথাও সমর্থন রয়েছে এই বিশেষ করে সংখ্যালঘুদের অত্যাচার করা, সংখ্যালঘুদের দমন করা, তাদের কোথাও ধর্মান্তরণ করা, এইসবে কিন্তু সমর্থন রয়েছে। আর যার ফলেই কিন্তু সেনাবাহিনী চুপচাপ এবং সরকারও চুপচাপ। পাশাপাশি আরেকটা বলবো যে এই যে আমেরিকা, ডক্টর ইউনূস যিনি আমেরিকার অত্যন্ত প্রিয় পাত্র বলা যেতে পারে, এবং আমেরিকা তাকে চেয়েছে কাঠের পুতুল বানিয়ে Bangladesh কে পরিচালনা করতে। তার কারণ Bangladesh এ যে দ্বীপটি রয়েছে সেই দ্বীপ দখল করা তো রয়েছে, পাশাপাশি জঙ্গি সংগঠনগুলোকে যদি মদত দেওয়া যায় তাহলে কি নিজেদের অস্ত্রের রপ্তানি করতে পারবে Bangladesh এ, এই জঙ্গি সংগঠনগুলোতে রপ্তানি করতে পারবে, নানান কিন্তু সুবিধা রয়েছে। যার ফলে আমরা দেখেছি যে পাকিস্তান যে জঙ্গিদের মদত দেয় বারবার প্রমাণ হওয়া সত্ত্বেও কিন্তু এই আমেরিকা পাকিস্তানে কিন্তু প্রচুর আর্থিক মদত দিয়ে চলেছে, বারে বারে আর্থিক অস্ত্র শস্ত্র নানান কিন্তু মদত দিয়ে যায়, এবং সেইভাবেই কিন্তু হাতের পুতুল করে নেওয়ার চেষ্টা চলছে এই Bangladesh কে, এবং অনেকটা কিন্তু আয়ত্ত করে নিয়েছে। আর যার ফলেই কিন্তু এই যে ডোনাল্ড লু তিনি ফিরে যাওয়ার পর যেভাবে 19শে সেপ্টেম্বর থেকে জ্বলছে Bangladesh, খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি এই তিনটি জেলা যেভাবে রক্তাক্ত হচ্ছে, অগ্নিগর্ভ হয়ে উঠেছে, পুলিশ প্রশাসন চুপচাপ, সেনাবাহিনী চুপচাপ, মানুষ আর্তনাদ করছেন। অর্থাৎ কোথাও যেন সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, চকমা যারা রয়েছেন, পাহাড়ি এলাকায় যারা বসবাস করেন, তাদের কোথাও যেন নিশ্চিহ্ন করে দেওয়ার একটা কাজ চলছে। আর তা কিন্তু চলছে এই সরকারের মদতেই, শুধু সরকার নয়, আমেরিকার মদতেও। তার কারণ আমরা জানি এই যে পাশেই যে রয়েছে মণিপুর, আমরা জানি ভারতের মণিপুর একটা কিন্তু রক্তাক্ত হিংসার ছবি সামনে আসছে, যেখানে কিন্তু মায়ানমার থেকে জঙ্গি সংগঠন ঢুকে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মায়ানমারের পরে কিন্তু চীনের একটা বিপুল সমর্থন রয়েছে। সুতরাং এই যে বৈদেশিক শক্তি যেভাবে জঙ্গি সংগঠনগুলোকে মদত দিয়ে চলেছে তা কিন্তু অত্যন্ত ভয়াবহ। এবং ডক্টর ইউনূস যেভাবে এই মদত নিয়ে নিজের সরকারে রয়েছেন, কারণ আমরা জানি সরকারে বসার পর তিনি কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন। ভারতে শেখ হাসিনাকে দেশে না পাঠালে কোনো কথা নয়, নানান মন্তব্য করেছিলেন। ভারত সরকার সামান্য একটু পদক্ষেপ নিতেই কিন্তু এই হিলে গেছে এই ডক্টর ইউনূস সরকার। এবং তিনি কিন্তু আমরা জানি রাষ্ট্রসংঘে গেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকা গেছেন, ডক্টর ইউনূসে যাওয়ার কথা, এবং তিনি সেখানে কিন্তু বারবার চেষ্টা করছেন নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করার। কিন্তু আমার মনে হয় না ভারত এটা সমর্থন করেন। যেভাবে তিনি এবং তার সরকারের মদতে সংখ্যালঘুদের উপর যেভাবে নির্বিচারে অত্যাচার চলছে, আমার মনে হয় না যে ভারত সরকার এটা মেনে নেবে এবং ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে মদত দিবে। পাশাপাশি আরও একটা বলবো যে যেহেতু ছাত্র আন্দোলন থেকে ক্ষমতা এসেছে, ছাত্র আন্দোলনের উপর ভর করে সরকার এসেছিলেন, সুতরাং এক কথায় এই ছাত্রদের সঙ্গে কিন্তু দ্বিচারিতা করা হলো, অর্থাৎ ছাত্রদের কোথাও যেন আশা হতো, ছাত্ররা আশা হতো, কারণ এই ছাত্র আন্দোলনের উপর ভর করেই কিন্তু ডক্টর ইউনূস সরকার এসেছেন। কারণ শেখ হাসিনার সরকারের আমলে যেভাবে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, যেভাবে তদন্ত চলছিল, তাতে হয়তো তিনি হয়তো কারাবাস করতে পারতেন, কিন্তু সেইখানে দাঁড়িয়ে যেভাবে Bangladesh এর প্রধান অর্থাৎ উপদেষ্টা কমিটির প্রধান পদে বসে রয়েছেন আর বসে থেকে এইরকম নিষিদ্ধ জঙ্গি কার্যকলাপে মদত দিচ্ছেন, হিংসায় মদত দিচ্ছেন, যার ফলে কিন্তু নিজের ভাবমূর্তিটা ক্ষুণ্ণ হচ্ছে। পাশাপাশি দেশের ছাত্র অর্থাৎ যেই ছাত্র আন্দোলনের উপর ভর করে ক্ষমতা, সেই ছাত্রদেরও কিন্তু এক কথায় নিরাশ করলেন এই ডক্টর ইউনূস সরকার। পরবর্তীতে কী দাঁড়ায় সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নমস্কার।